প্রভুদেবকে বা লাগিয়ে আসে, নাহলে হবে না শান্তি। সুপ্রভাত প্রভুদেব।
ইয়েস, সুপ্রভাত।
তাহলে আসে আসে না কেউ?
গরমে আপনি সুস্থ আছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের গরম কোনো এ হয় না।
আমাদের পুরুলিয়ায় এত বেশি গরম।
পুরুলিয়া তো 70 ডিগ্রি টেম্পারেচারে তৈরি, এখানে 30-40 কোনো ব্যাপারই না।
তাহলে
ওই শালা পুরুলিয়াতেই জমি কিনে বাড়ি করে থাকবে, সিজন হয়ে যাবে
একদম ওখানে গাছের তলায় দাঁড়াইলেও ঠান্ডা।
একদম। এটা ঘটনা। এখনো বাগান আছে, পুকুর আছে,
মানে
হ্যাঁ
গাছপালা আছে।
বুঝতে পারলেন প্রভুদেব, একটা মানে
সকালের দিকে একটু এ, তারপরে 5টার পরে না সত্যিই ভালো। এখানে এসি চালিয়েও যায় না শান্তি, তার থেকেও বেশি।
প্রভুদেব একটা একটা মানে ভগবানের কাছে মানে আমাদের বিরাট মানে ভগবান আমাদের উপর একটা বিরাট করুণা করেছে জানেন তো, যে পুরুলিয়া জেলায় আমাদের জন্ম হয়েছে।
হ্যাঁ,
পুরুলিয়া জেলায় আমাদের জন্ম হয়েছে, মানে আমাদের পুরুলিয়া একদম পুরুলিয়া জেলাকে বিশাল ভালোবাসে।
গর্ব নিজের মাতৃভূমি সবসময় সবাই এ করবে,
এই গরমে ডিউটি করা সবারই কষ্ট, কিন্তু কিন্তু করতে হবে, কিন্তু কিছু করার নাই, করতে হবে।
অসম্ভব। বিশেষ করে এনাদের এই কাঠফাটা রোদে সারাক্ষণ দৌড়ানো আর রোদ্দুরে করে চিৎকার চেঁচেমেচি করা,
কষ্ট সবারই, কিন্তু করতে হবে, ডিউটি না করলে তো হবে না।
কিচ্ছু করার নেই। চাকরি করতে হবে।
চা খেয়ে আসলে, চা খেয়ে আসলে
করতে হবে, যারা কাজ করে খায় তারা কাজ করছে, কি করবে?
এই যে রাজমিস্ত্রি,
হ্যাঁ, রাজমিস্ত্রি, মিস্ত্রি,
তারপরে এই যে রিক্সা, ভ্যান, অটো, এছাড়া এই যারা হকারি করে বা এই রিপ্রেজেন্টেটিভ,
আমাদের কেন কষ্টটা জানেন তো, প্যান্টের ছিটের সঙ্গে জামাটা তৈরি হয়, তার জন্য আমাদের কষ্টটা বেশি ফোর্স ডিপার্টমেন্টের লোকের। অন্যান্য যাদের নাম করলেন তারা কেউ খালি গায়ে থাকতে পারবে, তারা একটা গেঞ্জি পরে থাকতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন ডিউটিতে দাড়ি পরিষ্কার, জুতো প্যান্ট একদম ফুল এ থাকতেই হবে, না ডিউটি হবে না, সাসপেন্ড হয়ে যাবে।
হ্যাঁ
অপবাদ অপমান লাগে তো।
আপনার পরিচয়টা কি? আপনাকে যে মানবে এইটাই তো তার মানা।
হ্যাঁ, পোশাকেরই তো দাম।
এই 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 যে বাসের ড্রাইভার বসে, বাসের ড্রাইভার দেখুন বসে আছে, ওই দেখুন ও কী করছে, ও যে কোনো ড্রেস পরতে পারছে, কিন্তু আমরা সেটা পাচ্ছি না,
হ্যাঁ, তুমি তো একটা স্যান্ডো গেঞ্জি পরেও চালাতে পারে,
না, সে হবে না।
আমাদের সেটা ক্ষমতা নেই। আমাদের ইউনিফর্ম মাস্ট দরকার।
হ্যাঁ,
আবার সেটা সাদা পাতলা ইউনিফর্ম হবে না, আমার প্যান্টের যে ছিট সেই ছিটের জামা আমাকে পরতে হবে।
জামা,
একদম এক ড্রেস
প্রত্যেকটা ফোর্সেরই, আমি শুধু
হ্যাঁ, প্রত্যেকের জন্য।
মানে আর্মি নেভি যত যা আছে, সিআরপিএফ সিআইএসএফ সব একই ড্রেসের প্যান্ট জামা হবে।
ভিন্ন হবে।
গরম পরে প্রত্যেক বছর, কিন্তু এত টানা গরম,
না না, এই তো শুরু হলো, এই এবার থেকে করতে পার, যতদিন আপনি বাঁচবেন দেখে যাবেন টেম্পারেচার হাই হবে।
এত টানা গরম পড়ে না।
কেন হবে না, গাছ টাছ সব কেটে দিচ্ছে তো।
বাড়ি পর্যন্ত
2-3 দিন, 2-3 দিন একটু বেশি
দাঁড়িয়েছেন নাকি? আর তো দেবো নাকি?
ও প্রভুদেব 20 টাকা দেন।
থাকে,
35 পর্যন্ত, 36, 38 পর্যন্ত আমরা দেখেছি।
চলে যাবে, ও এনে দিয়ে
ও প্রভুদেব 20 টাকা দেন, আমার খুচরো পয়সা নাই আজকে।
40, 42 বিশাল ব্যাপার।
35-35
ও প্রভুদেব 20 টাকা দেন।
এই দেখেন হাতে নে নে নে,
এই নিয়ে আমি গেলাম।
একদিন আর বের হয়ে যায়,
অসম্ভব।
বাড়ি ঢুকবো আর বের।
আর আমিও তাই, এখান থেকে আগে তো 11টা 11:30, এখনো 10টার মধ্যে এখান থেকে বেরিয়ে যাই, আর বেরোনো না।
না না ঠিক করেন।
তারপরে এই যে বলছে কভার করে, আমি কভার করেই আসি। ও বাপ রে বাপ, আমি বাড়িতে ডাল আলু সিদ্ধ খাও বাবা, বাজারে আমি হ্যাঁ বৌদিতে এমনি কোনো সমস্যা নাই, সমস্যাটা তো কোমর আর হাঁটু।
বৌদি কেমন আছে? বৌদি কেমন আছে?
হ্যাঁ, অস্টিও আর্থারাইটিসের জন্য এই যে হাড় ক্ষয়ে যাওয়া, আর তার জন্যই যখনই টাচ হচ্ছে, মানে একটু কিছু করলেই টাচ হলেই যন্ত্রণা হয়, একদম হাঁটা চলা
ওই তো আমার মায়েরও তো ওই ট্রিটমেন্টে চলছে।
একদম। এই তো মহিলাদের ম্যাক্সিমাম, মহিলাদের ম্যাক্সিমাম, কোনো মহিলা সুস্থ নেই। কি করবো বলুন, করার চেষ্টা তো করে যাচ্ছি আমরা। সত্যি আপনি না মহা ইয়ে লোক, ঝঞ্ঝাটে লোক, তাহলে 10 মিনিট ওখানে অপেক্ষা হয় না দূরবীন দিয়ে।
কোথায়? আমি প্রভুদেবের সঙ্গে দেখা করা আমার কাজ, কর্তব্য।
ও বাপ রে বাপ, শালা এই গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
চা টানা খাইলে নাই আপনার সঙ্গে আমার ইয়ে হয় না। আপনার দাদা কি বলছে দেখুন।
আরে বাবা ঘেমে গেছি, খুললে কেন, পাগল নাকি তুই? পুরো স্নান করে গেছি, একটু খুলতে হবে না?
তো ফুলাতা জামা পরে আসছে কে বলেছে?
হ্যাঁ, ফুলাতাই করতে হবে গরমের সময়, আপনি সবসময় ফুলাতাটাই করবেন, আর হালকা।
ঠান্ডা,
আপনাদের একটা সাদা কভার কি পরে?
আর ওটা ময়লা হয়ে যায়, কাঁচা হয় না, তার জন্য পরে আসে না।
কোনটা
ও সাদা ইয়ে হাতের।
সাদাটা ডেলি ইয়ে করতে, এই যে ঘামে তো ডেলি। এই দেখুন ওইটা তো এখানে আরেকটা জামা আনা হয়, এটা ভিজে যাবে এক্ষুনি পরবো আবার।
হুম, হ্যাঁ
কিচ্ছু করার নেই, আমাকে আনতেই হয়।
না না ঠিকই করেন নৈবেদ্য। হ্যাঁ হ্যাঁ,
যাবে এটা এক্ষুনি ভিজে যাবে, দৌড়াদৌড়ি করে আবার করতে হবে, কারণ এত ঘাম ওরা তো করে থাকলে হবে না।
আরো টেম্পারেচার ইয়ে হবে মনে হচ্ছে।
বলেই দিয়েছে আজকে 43 ছাড়াবে,
43, কাল তো এখানে 41 ছিল।
42,
শুনুন, ওই বাইপাস দিকে 43।
হ্যাঁ, আর আপনাদের ওদিকে 47। ওরে বাবা রে,
সে নিঃশ্বাসের প্রবলেম যেমন হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন?
একদম। কারণ যেখানে অক্সিজেনটা কমে যায় যেমন শ্বাসের কষ্ট হয়, সেই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, চলে আসছে। আমি সবগুলোকে ঘাড় ধরে সকালবেলা বের করে দেবো এখানে, আমি বলে দিচ্ছি। বেশি বেশি বাড়িতে দেবো না, ওই বলে দিচ্ছি। আমি ডিউটি করবো সকালবেলা, রোদে নামিয়ে পড়াম তো আমার সঙ্গে তোদিকেও ডিউটি করাবো। ঢুকেছে তো বের করে দেবো,
এইটাই ভালো হবে।
আর নাহলে সবগুলোকে রোদে নামায় দাঁড় করায় রেখে দেবো।
এখন সেরকম তো হয়নি। আর
ওই রোদটাতে দাঁড় করাবো, এখানে ঘামবে, ছাওয়াতে ঘামছি, আনলে পরে রোদে নামাবো, আমি বলে দিচ্ছি।
দাদা আর কে খাবে? অফিসার হলো ও আবার খায়নি, দুধটা হয়তো হজম হয়নি।
কে ও তো খায় তো দুধ চা। এ প্রচুর মিষ্টি চাটা,
রাতে ঘুমাতে পারেন তো সকালে
চাটা প্রচুর মিষ্টি প্রভুদেব।
এই জন্যই তো আমি বলি যে আমি ওখানে চা খেতে যাই না, আমি এমনি মিষ্টি চা খাই না।
ও হ্যাঁ, ওই কোনখান থেকে আনলে?
ও রাজেশটা বন্ধ, কাল থেকে বন্ধ, কি হয়েছে জানি। আজকে আবার ওই অন্যজন করেছে।
ওই জামাই জামাই ওই চাটা পড়বে, চাটা পড়বে
হ্যাঁ, আমি এত মিষ্টি মিষ্টি ওরা চাই খাই না।
না এমনি তো এক আধ দিন খেলে কিছু হবে
আপনি মেরেই ফেলবেন, আপনার প্ল্যানই আছে,
না। না বাবা রে, প্রভুদেবকে মারবো?
আপনি মেরেই ফেলবেন। হয়েছে সবার হয়েছে, এতটা কি হবে,
আর তাই দাও ভাই, ওই করে তাই তো কোথায়
আবার কে খাবে? তাহলে
কাল এখানে খাওয়া হয়নি।
গাঁজা করে মদ করে সারা জীবন সারা নোংরামো করে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ধরুন আপনি একটু ছোট খাবেন।
আর নেবো না,
না না আমি এত খাবো।
দেন।
আরে আর এক ঢোক মারুন পাবে তো।
না মিষ্টি নাই, মিষ্টি নেই। বিস্কুটটা দিয়ে খান, মিষ্টি লাগবে না।
না না ভালোই,
বুম্বাদ আসে নাই?
সে তো বেরিয়ে গেছে
বিস্কুট এটা নেন, বিস্কুটের।
দিলাম তো, দিলাম তো।
হ্যাঁ আপনি
না এখন বিস্কুট খাবো, ওই সকালে বিস্কুট খেয়ে
তাহলে মিষ্টিটা লাগবে না।
আর লাগবে না, মিষ্টিটা তো শরীরে যাচ্ছে। তুমি চোখ বন্ধ করে মারো, কেউ বুঝতে পারবে সেই অবস্থা। চাটা ঠান্ডা হয়।
এই যে প্রভুদেব বানাইল।
টাইমে না আসলো কেউ, এখানে তো কাপ এসেছিল, কে খাবে? লোক নেই।
ওই এই বারো বারো বারো, সকাল থেকে মাথা গরম করে দিস না। নেক্সট টাইম আসবে আটকে রেখে দেবো।
বের করে দেবো এখান থেকে গাড়ি। ঘুরে।